নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা। দেখুন, আমি সবসময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, যেমন আজকেও আলোচনা করব যে এই দু হাজার এই পঁচিশ সালের মার্চ মাসটা আপনাদের ক্ষেত্রে কেমন যাবে এবং তার মধ্যে পার্টিকুলারলি আপনার যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কারণ আমরা পুরো প্রোগ্রামটায় আলোচনা করব এবং পরবর্তী টাইমেও আলোচনা করব যে অন্যান্য রাশিগুলো তাদের কেমন যাবে। এবং দেখতে থাকুন, এবং প্রত্যেকটা এপিসোড কিন্তু আলাদা আলাদা থাকবে এবং প্রত্যেকটা এপিসোডে রাশি অনুযায়ী কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেইগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে। যেমন আজকের আলোচনা করছি যে মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে বা কতটা মন্দ যাবে এই দু হাজার পঁচিশের মার্চ মাসটা। প্রথম অবস্থায় বলি, দেখুন মার্চ মাস এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে শনির একটা সাড়ে সাতির প্রভাব, আপনারা অনেকে হয়তো আতঙ্ক বোধ করছেন, কিন্তু তা না, শনির অবস্থান সেটা আপনাদেরকে দেখতে হবে, কারণ শনির সাড়ে সাতির প্রভাবটা শুরু হবে আপনাদের উনতিরিশে মার্চ মাস। শনি ট্রানজিট করবে এবং সে কুম্ভ রাশির থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং সেক্ষেত্রে আপনার অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে যাবে এবং সেক্ষেত্রে বেশ কিছু সমস্যা, মানসিক চাপ, টেনশন, ডিপ্রেশন এবং অনেক হওয়া কাজ বন্ধ হয়ে যাওয়া, হবে না, এবং মান সম্মান অপমানিত হওয়া এবং অর্থ নষ্ট হয়ে যাওয়া, এইসব জায়গাগুলো কিন্তু তৈরি হবে। যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব সাবধানে চলাফেরা করবেন এবং সাবধানতা নেবেন এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু অবশ্যই বেশ কিছু বার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। এটা বিশেষ করে রয়েছে কারণ সাত উনতিরিশে মার্চ থেকে আপনার শনির সাড়ে সাতির প্রভাব শুরু হয়ে যাবে এবং শনির সাড়ে সাতি যেটা আপনার ফার্স্ট স্টেজ, এবং এই ফার্স্ট স্টেজ কিন্তু অনেক ধরনের সমস্যা দেবে। কিন্তু শনির সাড়ে সাতি নিয়ে আমি পরবর্তীতে একটা এপিসোড করব অবশ্যই, এবং কোন কোন রাশির তাদের ক্ষেত্রে খুব খারাপ জায়গা থাকবে, কোন কোন রাশি ভালো হবে সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু আজকের মেনলি আলোচনা যে এই মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে শারীরিক জায়গার থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো ইঙ্গিত নেই। শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে সমস্যা, কোনো ক্রনিক ডিজিজ কিন্তু তার মধ্যে তৈরি হতে পারে এবং দেখা গেল কোনো গুপ্ত রোগ সেটা ধরা পড়ছে না, এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। সেক্ষেত্রে সাবধানতা অবশ্যই নেবেন। মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বললাম। মেষ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না এবং আপনাকে নিয়ে তিনি কিন্তু যথেষ্ট চিন্তায় থাকবেন। এটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের পিতৃস্থান অর্থাৎ বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে মাঝে মধ্যে একটু সমস্যা হবে এবং কোনো বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখবেন যে জয়েন্টে পেন হচ্ছে, নার্ভের কিছু সমস্যা আসছে, এগুলো কিন্তু থাকবে। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের শারীরিক জায়গার থেকে বললাম কেমন থাকতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের ভাইয়ের সঙ্গে হঠাৎ করে বিবাদ তৈরি হতে পারে, ভাইয়ের সঙ্গে হঠাৎ করে সমস্যা তৈরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু সাবধানতা নেবেন। পাড়া প্রতিবেশীর দ্বারাও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে উটকো ঝামেলাতে জড়িয়ে যেতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। এবং মেষ রাশির জাতক জাতিকাদের অর্থের জায়গা অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু বছর এই মাসের ঠিক প্রথমের দিকে, মাসের প্রথম দিকে প্রথম এক থেকে দশ তারিখের মধ্যে কিছু অর্থ প্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ দেখবেন কোনো অর্থ আপনার হাতে আসছে, কিন্তু চেষ্টা করবেন সেটা মানে সঞ্চয় করে রাখা, খরচ হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের যারা কর্মের মধ্যে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে অর্থাৎ কোনো চাকরি করছেন, সেটা সরকারি হোক বেসরকারি হোক, তাতে তাদের ক্ষেত্রে বলবো যে আপনার রাশির সাপেক্ষে দশমপতি দশমে অবস্থান করছে, সে কিন্তু সে কিন্তু দশমপতি একাদশে অবস্থান করছে এবং সে কিন্তু দ্বাদশে কানেকশন পাবে এবং সেই উনতিরিশ তারিখ থেকে। এবং সেক্ষেত্রে এই যে জায়গাগুলো তৈরি হবে সে আপনার ক্ষেত্রে কর্মের কিছু পরিবর্তন দেখা যাবে এবং বিশেষ করে এই মার্চ মাসের কর্মক্ষেত্রে কিছু একটু ওলট পালট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেখবেন যে আপনি যেটা চাইছেন সেটা হচ্ছে না, আপনার মনের মতো জায়গাটা হচ্ছে না, এই জায়গাগুলো কিন্তু সতর্ক থাকবেন মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন কর্মক্ষেত্র নিয়ে বললাম। যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু অনেক সময় ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা তৈরি হবে আপনার, বা চটজলদি কোনো একটা সিদ্ধান্ত নিলেন ব্যবসার ক্ষেত্রে, দেখবেন সেটা লস হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু একটু সাবধানে চলবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। মেষ রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রী যারা রয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে কর্মক্ষেত্রের জন্য যারা পড়াশোনা বা স্টাডি করছেন তাদের জন্য বলবো যে একটু মানসিক ডিপ্রেশন থাকবে ঠিকই, কিন্তু চেষ্টা আপনাদেরকে করতে হবে। চেষ্টা ভালোভাবে চেষ্টা করুন, দেখবেন ফল অবশ্যই পাবেন। তবুও বলবো যে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে কিন্তু পরীক্ষা যদি থাকে তাহলে রেজাল্ট খুব খারাপ হবে না, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের বলবো যে সফলতার জায়গা কিন্তু অবশ্যই রয়েছে, কারণ রাশির সাপেক্ষে সেক্ষেত্রে কিন্তু রাশির সাপেক্ষে চতুর্থের একাদশে বৃহস্পতির অবস্থান রয়েছে এবং সেখানে চন্দ্র কানেকশন হয়ে যাবে এবং সেখানে একটা গজকেশরী যোগ থাকবে যেটা শিক্ষার ক্ষেত্রে সফলতার জায়গা দেয়। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু শুভ কানেকশন রয়েছে। অর্থাৎ যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ কিন্তু কর্মের পরিবর্তন বা কর্ম নতুন কোনো কর্ম পাওয়ার একটা শুভ যোগ কিন্তু কানেকশন পাচ্ছে। তার সঙ্গে সঙ্গে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু রেজাল্ট খুব খারাপ হবে না। কিন্তু অবশ্যই বলবো যে আমরা বারবার বলি যে কর্মই আমাদের কিন্তু সঠিক ফল দেয়। তা আপনি যেমন কর্ম করবেন বা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যেমন যে পড়াশোনা যেমন করবে তার কিন্তু সেই রকমই রেজাল্ট হবে। অর্থাৎ পড়াশোনার মনোযোগ অবশ্যই বাড়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সঠিক সময়ে সঠিকভাবে পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে। এবং এর সঙ্গে সঙ্গে যারা বিশেষ করে দাম্পত্য জীবনে মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে সপ্তমপতি থার্ড হাউজে কানেকশন পাচ্ছে এবং এখানে বলবো যে থার্ড হাউজের যে কানেকশান এবং সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফ পার্টনার দেখবেন মাঝে মধ্যে প্রচণ্ড কিন্তু সপ্তমপতি সে দ্বাদশে কানেকশান পাচ্ছে রাশির সাপেক্ষে এবং সে দ্বাদশে কানেকশান এবং পরবর্তী টাইমে আপনার রাশিতেই অবস্থান করবে। তাই সেই জন্য বলবো মাসের প্রথম দিকে আপনার ক্ষেত্রে কিন্তু যে তার সঙ্গে একটু ডিটাচমেন্টের একটা জায়গা রয়েছে, ভুল বোঝাবুঝির জায়গা রয়েছে, কোনো কোনো সময় অশান্তি তৈরি হয়ে বা ঝগড়া ঝামেলা তৈরি হয়ে সে কিন্তু আপনার বাসস্থান থেকে পরিবর্তন করতে পারে বা তার দেখা গেলো যে তার একই ছাদের নিচে থাকতে পারছে না, এরকম একটা কানেকশান মাসের প্রথম পনেরো তারিখ পর্যন্ত কিন্তু চলবে এবং এরপরে তারপরে কিন্তু আবার জায়গাটার পরিবর্তন হবে, অর্থাৎ ভালো জায়গা হবে। সেটা ইঙ্গিত করছে যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। এবং মেষ রাশির জাতক জাতিকারা যারা কোনো সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে কিন্তু কেতু অবস্থান করছে, যেটা গুপ্ত শত্রুতা দেয় এবং থার্ড হাউজে আপনার আপনার রাশির অধিপতি সেই গিয়ে অবস্থান করছে এবং এর সঙ্গে সঙ্গে আপনার পঞ্চমপতি সে কিন্তু পীড়িত হয়ে গেছে, কারণ পীড়িত হয়ে যাবে মানে সেখানে শনি কানেক্টেড হবে এবং শুক্র কানেক্টেড হবে। সেই জন্য মাথায় রাখবেন আপনার যে লাইফ পার্টনার তার শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে সমস্যা তৈরি হবে এবং সে অন্য কারোর দ্বারা ভুল পদক্ষেপ নিতে পারে বা তার অন্য কারোর কোনো মতামত নিয়ে সে ভুল পথে পরিচালিত হতে পারে। সেটা কিন্তু বিশেষভাবে ইঙ্গিত করছে যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। এবং মেষ রাশির জাতক জাতিকারা যাদের শত্রুতার জায়গা রয়েছে, অবশ্যই আপনার ক্ষেত্রে গুপ্ত শত্রু কিন্তু থাকবেই এবং এই গুপ্ত শত্রু ধীরে ধীরে কিন্তু বহিঃপ্রকাশ হবে, শত্রুটা কোথার থেকে কে করছিল সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন এই মার্চ মাসে যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। মেষ রাশির ভ্রমণের একটা জায়গা রয়েছে, অবশ্যই শুভত্ব জায়গা রয়েছে, কারণ রাশির অধিপতি সে ডিরেক্ট হয়ে গেছে এবং সে ডিরেক্ট হয়ে সে কিন্তু তাদেরকে কিন্তু থার্ড হাউজে কানেকশন হচ্ছে এবং সে মুভ করবে ফোর্থ হাউজের দিকে। তাই আপনার আগামী মার্চ মাস কিন্তু অবশ্যই ভ্রমণের একটা শুভ যোগ রয়েছে এবং ভ্রমণ অবশ্যই শুভ ভ্রমণ হবে। এবং যারা সন্তান নেননি তাদের ক্ষেত্রে বলবো, মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছে সন্তানের শুভ যোগ রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং এর সঙ্গে সঙ্গে কোনো সম্পত্তি কিনতে পারেন, সেটার কিন্তু ইঙ্গিত আপনার রাশির সাপেক্ষে কানেকশনগুলো পাচ্ছে। এই ছিল যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন এই দু হাজার পঁচিশের মার্চ মাস কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করলাম। কিন্তু প্রথম অবস্থায় আবার বারবার বলছি, কারণ জন্মছকের যে সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি এবং নটা গ্রহ, এরা কিন্তু একটা জন্মছকের সঙ্গে আর একটা জন্মছকের কিন্তু পুরোপুরি আলাদাভাবে অবস্থান করে। সেই জন্য একজনের লাইফস্টাইলের সঙ্গে আরেকজনের লাইফস্টাইল কিন্তু সেইভাবে মেলে না। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় একটা জাতক জাতিকা যে তার মুভমেন্ট, সেই মুভমেন্টের সঙ্গে অন্যের মুভমেন্টের অনেক ডিফারেন্ট হয়ে যায়। তাই সেই জন্য মাথায় রাখবেন যে আপনার জন্মছকের কানেকশান অনুযায়ী যদি যদি কোনো রকমের নেগেটিভ কানেকশান থাকে, সে কাল সর্পযোগ হতে পারে, মাঙ্গলিক দোষ হতে পারে, আপনার ক্ষেত্রে ছন্ন ছাড়া দোষ হতে পারে, আপনার ক্ষেত্রে ব্যভিচারী দোষ হতে পারে, আপনার ক্ষেত্রে দেখা গেল কারোর দ্বারা প্রতারিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আপনার ক্ষেত্রে বিষ যোগ থাকতে পারে, আপনার ক্ষেত্রে গ্রহণ দোষ থাকতে পারে, যার কারণে আপনার জীবনের হয়তো অনেক ক্ষেত্রে হতাশার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে দাম্পত্য জীবন নিয়ে অশান্তি তৈরি হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার যেটা চাওয়া পাওয়া সেটা আপনি সঠিকভাবে পাচ্ছেন না। তাহলে এর জন্য কিন্তু সঠিকভাবে তার প্রতিকার প্রতিবিধান আছে। সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন নিয়ে আপনি যদি চলতে পারেন, অবশ্যই আপনার ক্ষেত্রে সুফল পাবেনই পাবেন। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যে নাম্বারটা যাচ্ছে, ওই নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে থাকি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আর যাওয়ার আগে আবার অবশ্যই বলবো, যে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এতক্ষণ আপনারা যে আমার সঙ্গে রয়েছেন, প্রোগ্রামটা দেখছেন, এর জন্য কিন্তু আপনাদেরকে রইল অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আর যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।